স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো সৌন্দর্যমণ্ডিত জায়গা রয়েছে, বর্তমানে এর মধ্যে একটি অন্যতম জায়গা হচ্ছে মল চত্বর কিংবা ভিসি চত্বরের ঠিক বিপরীত পাশের যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার যে শুনশান নীরবতা, পাখিদের কলকাকলি, অত্যন্ত সুন্দর একটি জায়গা। এখানে বসে আড্ডা দেওয়া, ছাত্রছাত্রীদের আড্ডা এখন নেই বললেই চলে। ঈদের বন্ধে সবাই প্রায় বাড়ি চলে গেছে না, তো এই জন্য অনেকটা ফাঁকা কিংবা অনেকটাই নীরব। পূর্বের যে কোনো সময়ের তুলনায় এখন অনেক নীরব। আপনারা যারা ক্যাম্পাসের বাইরে থেকে ক্যাম্পাসকে দেখতে আসতে চান, তারা আসতে পারেন এই জায়গাটিতে। অনেক সুন্দর একটি জায়গা। এই বাবুটার সাথে পরিচয় হলো, সেই বয়সেই পানি বিক্রি করে তার সংসারের হাল ধরেছেন। কথা হলো তার সাথে, অত্যন্ত হাসি খুশি মুখে সে তার পরিবারের অসহায়ত্বের কথা বলল। তারপরও কত সুন্দর করে হেসে হেসে জীবনটা পার করছে। আহ, আসলে কাউকে দেখে তার ভিতরের কষ্টটা মোটেই অনুধাবন করা যায় না। তো যাই হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা যদি কখনো আসেন, আপনাদের সাজেস্ট থাকবে এই জায়গাটি থেকে আসবেন, নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে। এখানে মাঝে মধ্যে ছোটোখাটো আপনি যেমন দোকান দেখতে পাবেন, তার মধ্যে নানান রকমের ভর্তা বা যেটাকে আমরা বলি যে আচার, কিংবা এখন রমজান মাস এজন্য পেয়ারা, তরমুজ সহ অনেক জিনিসই বিক্রি হচ্ছে।